নমস্কার, আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম
নয়ই জানুয়ারি
সকালে ভুজের স্বামীনারায়ণ মন্দির, ছত্রি, প্রাগমহল ইত্যাদি ভিডিও। আর আজ আপনাদের সামনে নিয়ে আসব ওই দিন বিকালে যে সমস্ত জায়গায় গিয়েছিলাম তার ভিডিও। ওই দিন সকালে ঘুরে হোটেলে এসে আমরা স্নান খাওয়া সেরে সকাল সকাল বেরিয়ে পড়ি কালাদুঙ্গা এবং কচ্ছের রণের উদ্দেশ্যে। ভুজে আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে কালাদুঙ্গা পাহাড়ের দূরত্ব প্রায় একশো কিলোমিটার। আর ওই একই রাস্তাতে আগে পড়বে কচ্ছের রণ, সেটির দূরত্ব প্রায় পঁচাশি কিলোমিটার ছিল। সেই জন্য আগে আমরা কালাদুঙ্গাতে গিয়েছিলাম। কালাদুঙ্গা থেকে ফেরার সময় গাড়ি থেকে নেমে বেশ অনেকটা হেঁটে পাহাড়ের ওপর উঠে জায়গাটা দেখতে হয়। আমাদের হাতে সময় না থাকার কারণে আমরা ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি। কিছু সময় কাটিয়ে আসল যে উদ্দেশ্য কচ্ছের রণ দেখার সেই দিকেই পাড়ি দিয়েছিলাম। কালাদুঙ্গা থেকে ফেরার সময় রাস্তায় এক জায়গায় নাকি ম্যাগনেট পাওয়ার আছে, সেখানে আমাদের গাড়ি কিছুক্ষণ দাঁড় করিয়ে পরীক্ষা করা হয়েছিল, কিন্তু আমরা কিছুই বুঝতে পারিনি। আমরা যখন কচ্ছের রণে পৌঁছিয়েছি তখন প্রায় সূর্য অস্ত যাব যাব করছে। তাড়াতাড়ি একটা উটের গাড়ি করা হয়েছিল রণের অনেক ভিতরে যাওয়ার জন্য।
উটের গাড়ি করে যাওয়ার সময় রাস্তার দুই ধার দিয়ে দেখা যায় শুধু সাদা লবণের সমুদ্র, দুধারে শুধু সাদা লবণ আর সাদা লবণ। বেশ কিছুক্ষণ ওইভাবে যাওয়ার পর এক জায়গায় এসে আমাদের গাড়ি নামিয়ে দিয়েছিল। সেইখান থেকে সূর্য অস্ত যাওয়া দেখতে হয়। যত দূর চোখ পড়বে শুধু সাদা লবণের মরুভূমি। অস্ত যাওয়ার আগে লাল আভা সাদা মরুভূমির মধ্যে পড়ে এক অপূর্ব পরিবেশের সৃষ্টি হয়।
সূর্য অস্ত যাওয়ার পরও বেশ কিছুক্ষণ সূর্যের একটা আলো ওখানে থাকে। সেই সময় বহু দূরে সব তাঁবু এবং হোটেলে আলো জ্বলে ওঠে, আর তখন এক মোহময় পরিবেশের সৃষ্টি হয়। ওখানে রাত্রিবেলায় অনেকে তাঁবু বা হোটেলে থেকে ওখানকার আনন্দ উপভোগ করে। আমরা সন্ধ্যার পর ওখান থেকে চলে আসি, কারণ অনেক রাস্তা জার্নি করে আবার আমাদের ফিরতে হবে হোটেলে। এইভাবে ভুজে আমরা দুরাত্রি এবং একদিন কাটিয়ে দশ তারিখে আমরা ভুজ থেকে দ্বারকায় গিয়েছিলাম। সেটি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজ এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।